আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ধুলাউড়ির হাটে। পাবনার ধুলাউড়ির হাট থেকে আজকে পেঁয়াজের পাইকারি বাজার দর জানাবো। দর্শক, আজকে 23শে মে 2025 রোজ শুক্রবার পাবনার ধুলাউড়ির হাট থেকে পেঁয়াজের আপডেট নিউজ জানাতে চলে এসেছি। আর হ্যাঁ দর্শক, আজকে মনে হয় পেঁয়াজের দাম নিম্নগামী, নিম্নমুখী আজকের পেঁয়াজের বাজার। তো সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর জানিয়ে দেবো। দর্শক, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই।
কোন গ্রাম থেকে আসছিলেন কাকা?
এই নর্দা বাড়ি।
নূরদহ। কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
হ্যাঁ, এ ফাটা আনছি 1.5 2 1.75 মন।
ও আচ্ছা আচ্ছা। তো আজকে পেঁয়াজের বাজার গেল কেমন?
1700 যাচ্ছে, ফাটা করছে 1100, 1000।
ও আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসছিলেন কাকা?
চরপাড়া।
সরপাড়া থেকে। কত সময় আসছেন হাটে?
এই টুকটাক আগে।
আজকে হাটে পেঁয়াজের আমদানি ছিল কেমন?
কম আছে একটু।
কম না? সে তুলনায় ব্যাপারীরা নিচ্ছে কেমন?
ভালোই নিচ্ছে।
ভালোই নিচ্ছে। তো আজকে পেঁয়াজের বাজার সর্বোচ্চ গেছে কত?
18।
1800 টাকা না? 1900 টাকা।
17, 18। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই পেঁয়াজ আপনার না?
হ্যাঁ।
আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত আজকে?
হ্যাঁ, 18, 1720।
1720 টাকা পর্যন্ত দাম উঠছে না?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কোন গ্রাম থেকে আসছিলেন?
পিরাহাটি।
কত সময় আসছেন হাটে?
ঘন্টা অনেক।
1 ঘন্টা। আজকে হাটের মধ্যে পেঁয়াজের আমদানি কেমন?
আমদানি মোটামুটি আছে, অন্য হাটের তুলনায় একটু কম, একটু কম।
কম না? আর দাম দর কেমন যাচ্ছে?
আমারটা 1800 করছে।
1800 টাকা না? এই পেঁয়াজ আপনার তাহেরপুরি?
হ্যাঁ, তাহেরপুরি।
তাহেরপুরের দাম আজকে সর্বোচ্চ দাম 1800 টাকা উঠছে না?
বেশিও যাচ্ছে দু একটা।
বেশিও যাচ্ছে। মানে হাটের মধ্যে সর্বোচ্চ দাম আছে কত?
1850।
1850 টাকা না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আজকে পাবনার ধুলাউড়ি হাটে পেঁয়াজের আপডেট নিউজ জানিয়ে দেব। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ঠিক আছে দর্শক, আমরা পাবনার ধুলাউড়ির হাট মনিটরিং করে যেটা জানতে পারলাম, আজকে হাটের মধ্যে পেঁয়াজের সর্বোচ্চ বাজার বড় পেঁয়াজ 1900 টাকা পর্যন্ত, 1900 টাকা যদিও নাই, কিন্তু 1850 টাকা পর্যন্ত আজকের মাথা পেঁয়াজ, এবং ছোট পেঁয়াজ সর্বোচ্চ বাজার 1300 টাকা পর্যন্ত। ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, যে ভালোর শেষ নেই, সুখে থাকবেন যে সুখের সীমা নেই, এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।